দিদি, এবার ভোট কোথায় দেবেন?
সব দলকেই তো দেখা হয়েছে, জামায়াতকে এবার সুযোগ দেওয়া উচিত।
আসসালামু আলাইকুম। আপনারা যে ক্লিপটি দেখলেন, আমার টপিকসটা সেই দিকে যাবে। তার আগে আপনাদেরকে বলি যে আমরা তো জানি যে ইসলামী পাঁচটি স্তম্ভ, ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত। এর ভিতরে হজ এবং জাকাত ব্যাপারটা হচ্ছে যে যাদের আর্থিক অবস্থা ভালো, আর্থিক ব্যবস্থার উপর নির্ভরশীল। তো আমরা কিছুদিন আগে বিএনপির একজন নেতা উনি বলেছিলেন যে ডক্টর ইউনুস তার প্রথম বিয়ে করার সময় উনি খ্রীষ্টান হয়েছিলেন এবং এরপরে উনি মুসলমান হয়েছেন কিনা এ ব্যাপারে উনি জানতে চেয়েছিলেন এবং উনি জামাতের আমিরকে বলেছিলেন যে এ ব্যাপারে একটু খোঁজখবর নিয়ে জনগণকে জানাতে। তো আমরা এখানে আসলে সাম্প্রদায়িকতার কিছু নেই। এটা জিনিসটা হচ্ছে যে যে বিষয়টা নিয়ে এগোচ্ছি আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আপনারা বুঝতে পারবেন কেন আমি এটা অবতারণা করেছি। তো হজ করাটা একজন আর্থিক সামর্থ্যবান মুসলিম ব্যক্তির জন্য ফরজ। তো আমাদের ডক্টর ইউনুসের অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছেন। যখন এই তথ্যটা বাজারে আসলো যে ডক্টর ইউনুস খ্রিস্টান হয়েছিলেন, উনি মুসলমান হয়েছেন কিনা এই তথ্যটা, তখন কিন্তু কোনো মানে ডক্টর ইউনুসের এত শুভাকাঙ্ক্ষী, এমনকি জামাত ইসলামী বাংলাদেশ যে বা যিনি বা যারা অনেক তথ্য মাটির নিচ থেকে বের করে আনতে পারেন, পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার, এদের মতো ব্যক্তিরা যারা অনেক তথ্য, গোপন তথ্য, যেই তথ্য আসলে বাইরে আসার কথা না, সেই তথ্য ওনারা বাইরে নিয়ে আসেন। তারা কিন্তু এখন পর্যন্ত এই প্রশ্নের, অর্থাৎ ডক্টর ইউনুস খ্রিস্টান হয়েছিলেন এবং তার থেকে মুসলমান হয়েছে কিনা এ নিয়ে কোনো আলাপ আলোচনা করেননি। কারণটা হচ্ছে যে এটার ভিতরে একটা ধোঁয়াশা রয়েছে। তো যদি ডক্টর ইউনুসের ব্যাপারে যদি তারা যদি সত্যি চাইতেন যে এই জিনিসটা একটা ভুয়া প্রপাগান্ডা, তাহলে তারা অবশ্যই নিয়ে আসতেন। কারণ ডক্টর ইউনুসের বয়স 84, এর ভিতরে যেহেতু উনি একজন সামর্থ্যবান মুসলমান, উনি হজ করতেন, ওনার হজের কোনো দৃশ্য আমরা বাজারে দেখতাম। আমি এখন পর্যন্ত এই ধরনের কোনো কিছু দেখিনি ডক্টর ইউনুস কখনো হজ করেছেন। এবং কয়েকদিন আগে হজ হয়ে গেল, এতেও ডক্টর ইউনুস যাননি। এখন অনেকে বলতে পারেন উনি তো ঈদের নামাজ পড়েছেন। উনি যেহেতু কোনো এক সময় মুসলমান ছিলেন বা এখনও মুসলমান আছেন হয়তোবা, আমরা জানি না, যেহেতু এটা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। যেহেতু মুসলমান যেহেতু ছিলেন, অথবা উনি হিন্দু হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, উনি মুসলমানদের নামাজের নিয়ম কানুন উনি যে কোনোভাবে শিখতে পারেন। তো উনি হয়তোবা ঈদের নামাজে যেয়ে সেটা করেছেন, এটাতে কোনো না। কিন্তু এখন পর্যন্ত আমরা ডক্টর ইউনুসের কোনো হজ করেছেন বা অন্য কোনো আলামত এখন পর্যন্ত যেহেতু কেউ হাজির করেনি, তাহলে আমরা ধরে নিতে পারি ডক্টর ইউনুস হজ করেননি। উনি একজন সামর্থ্যবান মুসলমান, কিন্তু উনি হজ করেননি। এখন এই ব্যাপারটা আমি বিষয়টা কেন আমি এখন বলছি কারণটা হচ্ছে যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছে, আমরা জামাতকে নয় ইসলামকে ক্ষমতায় আনতে চাই। তো ইসলামকে যদি ক্ষমতায় আনতে চান, তো ক্ষমতার নেতৃত্ব কার হাতে থাকবে? কোনো মুসলিম ব্যক্তির হাতে থাকবে।
কিন্তু ডক্টর ইউনূসের যদি এই ধরনের একটা বিষয় থেকে থাকে, তাহলে জামাত ইসলাম যেসব কথাবার্তা বলছে যে তারা ইসলামকে ক্ষমতায় আনতে চায় বা ইসলামকে, জামাতকে নয় ইসলামকে ক্ষমতায় আনতে চায়, বিষয়টা কি মিলল? আসলে জামাত ইসলাম ইসলামকে ব্যবহার করে বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করছে। তাদের অতীতে অনেক অন্ধকার দিক রয়েছে যেগুলো নিয়ে মানুষের কাছে প্রচুর আলোচনা হয়, কিন্তু তারা সেখান থেকে সেটার ব্যাপারে তারা কোনো ক্ষমা প্রার্থনা তো দূরের কথা, ইসলামে ক্ষমা হচ্ছে যে সবচেয়ে মহৎ গুণ বলা হচ্ছে। ডক্টর জামাত ইসলাম সেই দিকে যায়নি। কারণ জামাত ইসলামের কথা হচ্ছে যে তার স্বার্থে সে ইসলামকে ব্যবহার করবে, সে ধর্মকে ব্যবহার করবে, সে যা কিছু তা করবে, আর তার আসল স্বার্থটা উদ্ধার করে নেবে। তো ডক্টর ইউনূসকে তারা নেতা মানছেন, একজন খ্রিস্টীয় ধর্মীয় ব্যক্তিকে নেতা মানছেন, বা আমরা যেটাই বলি না কেন উনি একবার ইসলাম ধর্ম ত্যাগ করেছিলেন, যে ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করেছিল উনি আবার ইসলামে ফেরত এসেছেন। ফেরত আসলেও কি উনি কি সেই ইসলামের ধারক বাহক হতে পারে? জামাত ইসলামী এই মুহূর্তে ডক্টর ইউনূসকে প্রচুর পরিমাণে সাপোর্ট দিয়ে যাচ্ছে শুধুমাত্র একটা মাত্র কারণে, সেটা হচ্ছে যে তাদের ক্ষমতার স্বাদ এবং ক্ষমতায় কিভাবে নিজেকে পোক্ত করা যায়। তো শুরুতে আপনারা একটা বিজ্ঞাপন দেখেছিলেন, এরকম প্রায় 20-25টা বিজ্ঞাপন আমি দেখেছি, এরকম আরও অনেক বিজ্ঞাপন আমরা দেখছি যে অনেক কিন্তু দেখলেন, এবার কাকে ভোট দেবেন? জামাত ইসলাম দাঁড়িপাল্লায়। এখন আপনি ডিসিশন নেবেন আপনি কি জামাত ইসলামের দাঁড়িপাল্লাকে ভোট দিবেন কিনা, এরকম একটা ভণ্ড দলকে আপনারা ভোট দিবেন কিনা, যারা কথায় এক কাজে আরেক, যাদের উপরে একটা সুন্দর মুখায়ব রয়েছে, ভিতরটা অন্ধকার, যারা স্বার্থের জন্য সবকিছু করতে পারে। ডিসিশন আপনার। ধন্যবাদ।